আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি চট্টগ্রাম আউটার স্টেডিয়ামের এখানে। তো আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আজকে ঐতিহাসিক লালদিঘির ময়দানে আপনার বিক্ষোভ সম্মেলন ও সম্মেলনে বিভিন্ন থানা থেকে আসতেছে। সামনে ইপিজেড থানার বিশাল এক গণমিছিল। হ্যাঁ, তারা বিভিন্ন মোড় থেকে তাদের মিছিল নিয়ে বের হচ্ছে এবং তারা লালদিঘির ময়দানে কিন্তু উপস্থিত হচ্ছে এবং তাদের স্লোগানে কিন্তু চট্টগ্রাম আউটার স্টেডিয়াম রোড কাঁপছে। তো আপনারা সবাই আরও ভিডিও পেতে পাশে থাকুন, সাবস্ক্রাইবার করুন এবং শেয়ার করুন।
53 বছরের গ্লানি মুছে ফেলে আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য ওলামায়ে কেরামের নেতৃত্বে একটি সুন্দর কাফেলা আমরা তৈরি করি। সেই কাফেলার নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ আছেন। শুধু প্রয়োজন সামনের দিকে এগিয়ে যাওয়া, কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, যার মাধ্যমে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র ইনশাআল্লাহ আমরা গঠন করতে পারবো। সুপ্রিয় ভাই বন্ধুগণ, আজকের এই মুহূর্তে লম্বা করে বক্তব্য দেওয়ার সময় নেই। আমরা যে কথাটা বারবার বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা এদেশে আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, জামায়াত ইসলামী আমরা
আমরা দেখতে পাচ্ছি সামনে একটা বড় মিছিল নিয়ে যাচ্ছে এবং এ আর একটা মিছিল যাচ্ছে, অনেক বড় মিছিল।
আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের সার্বিক সমর্থন আমরা আশা কামনা করছি। সুতরাং আগামীর বাংলাদেশ বিনির্মাণে ইসলামী আন্দোলনের বিকল্প নেই। আমরা যেভাবে